হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বিকেলবেলা দুই মা মেয়ে মিলে যাব বাজারে,
তাই একটা রিক্সায় উঠে পড়লাম। রিক্সায় আরও দুজন যাত্রী ছিল।
যাই হোক,
ওই যাত্রীদের কথা বাদই দিচ্ছি। অল্প সময়ের মধ্যেই বাজারে পৌঁছে গিয়েছিলাম। প্রথমেই গিয়েছিলাম বেসিং রাখার জন্য একটা হার্ডওয়্যারের দোকানে। এখানে অনেকগুলা বেসিং ছিল, কিন্তু আমাদের পছন্দ হচ্ছিল না। কয়েকটা মিররও দেখে নিয়েছিলাম, কিছুই পছন্দ হচ্ছিল না। ঘাটাঘাটি করে দেখার পর দেখলাম যে এই সাদা কালারের বেসিংটা একটু একটু ভালো লাগছে, কিন্তু মার পছন্দ হলো না। তাই আরেকটা দোকানে গিয়ে দেখলাম, এখানেও পছন্দ হয়নি। এরপর আর কি পাখির জন্য কিছু খাবার দাবার নিলাম, বাড়ি চলে আসলাম। আর বাড়ি এসে একটা সিঙ্গারা খেয়ে নিয়েছিলাম। আর আজকে ভাবলাম যে ঘরে পড়ে থাকা এই পর্দার কাপড়গুলোকে জানালায় সেট করে দিই। দুই জোড়া জানালার পর্দা আনা হয়েছিল অনেক আগে, কিন্তু অলসতার কারণে এগুলা ঘরেই ফেলে রেখেছিলাম আর লাগানো হয়নি। আজকে ভাবলাম যে কেন নাই আজকে লাগিয়ে ফেলি। প্রথমে এক জোড়া পর্দার কাপড় আমি লাগাচ্ছি আমার রুমের জানালায়। এই রুমে এখন তেমন কিছুই নেই, একটা চৌকি আছে যেটা ভাঙ্গা মাঝখান দিয়ে, এখানে আসি না। শুধুমাত্র একটা টেবিল আছে, যে টেবিলটার মধ্যে আমার টুকটাক জিনিসপত্র, বই, খাতা, আসবাবপত্র যা কিছু আসে সব কিছু এখানে ফেলে রাখি। সব কিছু একেবারে এলোমেলো হয়ে পড়ে থাকে। যাই হোক, পর্দা লাগানো কমপ্লিট হয়ে গেছে। আর আজকের মতো ভিডিওটা ছিল এ পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।